Hello guys, আসসালামু আলাইকুম। This is Rana, welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাইতে ভ্রমণকারীদের জন্য কিছু নতুন নিয়ম চালু করে দেওয়া হয়েছে। যারা আরব আমিরাত অর্থাৎ দুবাইতে ভিজিট ভিসা আসতে চান বাংলাদেশ থেকে, তাদের জন্য কড়াকড়ি হুঁশিয়ারি করে দেওয়া হয়েছে আরব আমিরাতের পক্ষ থেকে। আপনি যদি দুবাইতে ভিজিট ভিসায় আসতে চান তাহলে বর্তমান সময়ে আপনি আসতে পারবেন না। যদিও আসতে চান, যদি আপনার কাছে টাকা থাকে, তাহলেও আপনার মানতে হবে তিনটা শর্ত প্রযোজ্য, যা একদম কড়াকড়ি মানতে হবে, আপনার না মানলে চলবে না। তো দুবাইতে যারা ভিজিট ভিসা বর্তমানে আসবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট অবধি যদি মনোযোগ সহকারে দেখুন তাহলে অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আর হ্যাঁ গাইজ, যারা এখনও আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি Rana vlogs and tips subscribe করেন নাই, তারা এখনই সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকন দুটি করে দিন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার ফোনে। তো চলুন গাইজ, যারা বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে ভিজিট ভিসায় আসতে চান তাদের জন্য তিনটা কি শর্ত প্রযোজ্য দেওয়া হয়েছে জানা যাক। দেখুন গাইজ, আপনি যদি একজন ভ্রমণকারী প্রেমিক হয়ে থাকেন আপনি অবশ্যই দুবাই আসবেন। তো আপনার যদি বর্তমান সময় দুবাইতে আসতে চান ভিজিট ভিসায়, আপনার প্রথমত বাংলাদেশি টাকার প্রায় এক লাখ টাকা নিয়ে আসতে হবে এবং দুবাই দেরহামের তিন হাজার দেরহাম আপনার বা তিন হাজার দেরহামের সম পরিমাণ বৈদেশিক মুদ্রা আপনার কাছে থাকতে হবে। সেটা ডলার হতে পারে, রিয়াল হতে পারে বা দেরহাম বা বাংলাদেশি টাকা হতে পারে। সমপরিমাণ তিন হাজার দেরহাম সমপরিমাণ টাকা অবশ্যই আপনার পকেটে বা আপনার এটিএম কার্ডে থাকতে হবে, এটা অবশ্যই আপনার কাছে থাকতে হবে। এবং আপনি এই দেশে আসতেছেন যে আপনার এই দেশে ফেরত কবে যাবেন সেই ফিরতি রিটার্ন টিকিট অবশ্যই হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল টিকিটটা হতে হবে। যদি অরিজিনাল টিকিট না হয় তাহলে আপনি দুবাই ইমিগ্রেশন পাস হতে পারবেন না। আর একটা তিন নম্বর শর্ত প্রযোজ্য হচ্ছে, আপনি এই দেশে কার কাছে আসতেছেন, আপনার যদি কোনো নিকটস্থ আত্মীয় থাকে তার এই দেশের বৈধতা, তার ডকুমেন্টস, অরিজিনাল ডকুমেন্টস লাগবে, পাসপোর্ট, ভিসা কপি, সে কি কাজ করে, এগুলার একদম বৈধতার বৈধতার ডকুমেন্টসগুলো লাগবে। যদি বৈধ ডকুমেন্টসগুলো না দেখাইতে পারেন তাহলে আপনার দুবাই ইমিগ্রেশন পাস হতে পারবেন না আপনি। তো গাইস, প্রথম হচ্ছে আপনার দুবাই দেরহামের তিন হাজার দেরহামের সমপরিমাণ টাকা আপনার কাছে থাকতে হবে। আপনার এই দেশে আসবেন, পরে যাবেন আবার তিন মাস পরে, সেই আপ ডাউন রিটার্ন টিকিটটা অবশ্যই হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল হতে হবে।
তিন নাম্বার হচ্ছে আপনার হোটেল বুকিংয়ের যেই পেপারস, সেই পেপারসগুলো একদম অরিজিনাল পেপার এবং হোটেল বুকিং থাকতে হবে, কারণ তারা এগুলো আইডেন্টিফাই করার পরে যদি দেখে এগুলোর মধ্যে ভেজাল আছে তাহলে অবশ্যই আপনি ইমিগ্রেশন পাস হতে পারবেন না। ইমিগ্রেশন পাস হওয়ার আগেই আপনাকে আবার ব্যাক করে অন্যথায় বাংলাদেশে চলে যেতে হবে। সো গাইস, এই তিনটা শর্ত প্রযোজ্য যারা মানতে পারবে তাদের জন্য আরব আমিরাতে বর্তমানে ভিজিট চালু আছে। আর যারা এই তিনটা শর্ত প্রযোজ্য মানতে না পারবেন তাদের জন্য আরব আমিরাতে চিরদিনের জন্য ভিজিট ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে। সো গাইজ, আমি বলবো যাদের টাকা পয়সা আসছে, যারা এই তিনটা শর্ত প্রযোজ্য মানতে পারবেন তারা অবশ্যই ভিজিট ভিসায় আসতে পারেন। সো গাইজ, আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেক ভিডিওতে। আল্লাহ হাফেজ।